সিসোদিয়া রানী কি বাগ ঘোরার পরে আমরা চলে এসেছিলাম জয়পুরের আরও একটা ভীষণই ইন্টারেস্টিং জায়গা gator ki chatriya. আচ্ছা বলুন তো, আপনারা আপনাদের স্মৃতি কিভাবে রক্ষা করেন বা কিভাবে স্মৃতি রক্ষাই বা করা যায়? আমাদের কথার মাধ্যমে
আমরা যখন পৃথিবী ছেড়ে চলে যাব তখন আমাদের স্মৃতিগুলোকে মনে করে যাই করুন না কেন, স্মৃতির উজ্জ্বল রং সময়ের সাথে সাথে কিন্তু ম্লান হয়ে যায় এবং শেষ পর্যন্ত ধুলোর স্তর তাদেরকে ঢেকে দেয়।
কিন্তু জয়পুরের এই গায়টোর কি ছাত্রিয়াটা দেখলেন আপনি বুঝতে পারবেন কিভাবে আমাদের রাজা সম্রাটরা তাদের রাজবংশের গৌরব বজায় রাখতে এবং তাদের স্মৃতিকে শতাব্দীর পর শতাব্দী ধরে রাখতে
এমন সমস্ত সৌধ তারা তৈরি করিয়েছিলেন।
মৃত্যু দুঃখের সমার্থক, কিন্তু মহারাজারা এই দুঃখকে অতীতের গল্পে পরিণত করেছিলেন। এই গাথার সবচেয়ে সুন্দর এবং সুন্দর উদাহরণ হলো জয়পুরের বিখ্যাত gator ki chatriya. সত্যি কথা বলতে আমি কিন্তু প্রথমে যখন গেছি বুঝতেই পারিনি যে এই জায়গাটা অ্যাকচুয়ালি একটা সমাধিস্থল। ইভেন আপনারাও ভিডিওটা দেখে বা যে প্যালেসগুলো ছোটো ছোটো বানানো আছে দেখে কিন্তু বুঝতে পারবেন না যে এটা একটা সমাধিস্থল। এত সুন্দর করে কারুকার্য করে মার্বেল দিয়ে এত সুন্দরভাবে স্থাপত্যগুলো তৈরি করা আছে। রাজপুত রাজবংশের কাছওয়ারা যারা, তাদের এখানে সমাধিস্থল আছে। বলা যেতে পারে এটা অ্যাকচুয়ালি একটা শ্মশানই, কিন্তু শ্মশানকে এত সুন্দরভাবে তারা তৈরি করেছিলেন। জয়পুরের প্রতিষ্ঠাতা মহারাজা দ্বিতীয় জয় সিং 18 শতকে এই জায়গাটিকে বেছে নিয়েছিলেন। 1733 সাল থেকে এখানে প্রতিটি কাছওয়ারা রাজার শেষকৃত্য সম্পন্ন করা হয়েছে। এখানে যে সমাধিস্থলগুলো আছে, এই যে এর মধ্যে সবথেকে সুন্দর সমাধিস্থল হচ্ছে কিন্তু সবাই রাজা জয় সিংয়ের, কারণ সেখানে দেব দেবী, বিভিন্ন দাসী, তারপরে বিভিন্ন রকমের মূর্তি প্রতিষ্ঠিত করা আছে। তবে জায়গাটা কিন্তু দুটো পার্টে বিভক্ত। প্রথমে ঢুকেই একটা মানে বেশ কয়েকটা সমাধিস্থল আছে। প্রথম দিকে যারা রাজা তাদেরকে প্রথমে ওইখানেই সমাধিস্থ করা হতো, কিন্তু পরে জায়গার অভাবে আবার এই জায়গাটিকে নতুনভাবে অকুপাই করা হয় যাতে এইখানে সমাধিস্থলগুলো তৈরি করা যায়। এই সমাধিস্থলগুলোর পিছনে দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই পাহাড়টার ওপরে কিন্তু চড়া যায়। আমরা যেখান থেকে এইখানে এন্ট্রি নিয়েছি গায়টোর কি ছাত্রীতে, ওইখান থেকেই সিঁড়িগুলো ছিল। ওই সিঁড়ির ওপর দিয়ে আপনারা ওই পাহাড়টার ওপরে যেতে পারবেন। পাহাড়ের ওপরে আছে একটা গণেশ মন্দির। প্রায় 2 থেকে 3 ঘন্টা লাগে মন্দিরটার ওপর উঠে তারপরে নিচে নামতে। তবে আমরা সত্যি কথা বলতে উঠিনি। আর এই যে এইদিকে সিঁড়িটা দেখা যাচ্ছে, এই সিঁড়িটা দিয়েই কিন্তু ওই গণেশ মন্দিরটার ওপরে উঠতে হবে। মাম্মাম যেহেতু ছিল, আর একটু তো আমরা গরমকালের দিকেই গেছিলাম, তো এতটা সাহস আমরা করতে পারিনি যে অতটা উঁচু মন্দিরে আমরা উঠবো। সবাই রাজা জয় সিং যখন জয়পুর শহরটা স্থাপন করছিলেন তখনই তিনি এই মন্দিরটিও স্থাপন করেছিলেন, কারণ তিনি করেছিলেন অশ্বমেধ যজ্ঞ, তারপরে তিনি এই মন্দিরটি স্থাপন করেন এবং তখনই জয়পুর শহরটিরও স্থাপন করা হয়। এখানটা যেহেতু বেশ ছায়া মতো ছিল আর পুরো জায়গাটাই যেহেতু মার্বেল দিয়ে তৈরি, তাই তুলনামূলক টেম্পারেচারটা এখানে একটু কম ছিল। আর এখানে এসে মাম্মাম এত খুশি যে ওকে ছেড়ে দেওয়া হয়েছিল ওই বিভিন্ন প্যালেসগুলোর ইয়েতে, আর ওখানে ও হামাগুড়ি দিয়ে দিয়ে বেড়াচ্ছিল।
আসো আসো আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে তুমি আগে থেকে চলে আসতো, ওই জন্য তোমার না।
পিছনের ব্যাকগ্রাউন্ডের আওয়াজটা শুনলেই আপনারা বুঝতে পারবেন এত সুন্দর আর শান্ত পরিবেশ ওখানে ছিল। সত্যি আমাদেরও মনটা জুড়িয়ে যাচ্ছিল, কারণ তার আগেই আমরা সিসোদিয়া রানী কি বাগ ঘুরে এসেছি, আর টেম্পারেচারও একটু বেশি ছিল, রোদও ছিল। তো সত্যি কথা বলতে আমাদের নিজেদের মনও কিন্তু জুড়িয়ে যাচ্ছিল।
তবে আমরা আর এখানে বেশিক্ষণ বসবো না,
এবারে এখান থেকে আমরা যাব সিটি প্যালেস। আজ তবে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে কালকে আবার সিটি প্যালেসের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আর আমাদের এই ভিডিওগুলো দেখতে থাকবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন লাগছে আপনাদের এই ভিডিওগুলো। সকলকে টাটা।